হ্যালো বন্ধুরা, তো আমরা আজকে কাঠের পোলে এসেছি। এটা বড়ার কি বলে গ্রামটার নাম?
কি জানি বলছি
বড়া বিশ্বেশ্বরপুর।
তুই জানিস
তো
পানিটা হেবি পরিষ্কার হবে। এই সাইডটা, এই সাইড।
তো গাইস ভিউটা দেখে না, ভিউটা শুধু অসাধারণ। বিদ্যাধরী খাল,
<laughs>
না এটা এ নদী, টেমস নদী, নদী নদী টেমস নদী, ইংল্যান্ডের টেমস।
হ্যাঁ বলছে বল না, আমার দীঘার আর সমুদ্র বললে না।
পুকুর নাকি জল খাল নাকি?
খাল
এখানে এসো বন্ধুরা, এখানে এসো, এসে ভিডিও টিডিও বানাও, দারুণ জায়গা।
এইটা ওইটা আর দেখ কি দেখ যাচ্ছে, দেখ সেই
কি ওটা? পক্ষীরাজ,
পক্ষীরাজ।
পক্ষীরাজ।
ফোনটা যেন পক্ষীরাজের মতো ফেলে দিও না, বুঝতে পারে।